ফেসবুকে এমন দুটো সেটিং আছে, যে সেটিং দুটো আপনি যদি না করেন কখনো আপনার ভিডিওতে ভিউজ আনতে পারবেন না। আর এই সেটিং দুটো অবশ্যই আপনাকে করতে হবে, কারণ ফেসবুকে এই সেটিং দুটো খুবই গুরুত্বপূর্ণ। আর যাদের এই সেটিং দুটো করা নেই তারা ফেসবুকে কখনো যতই পরিশ্রম করুক, যতই ভিডিও ভালো আপলোড করুক, এখানে সে সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। তার জন্য আপনাকে এই সেটিং দুটো খুবই গুরুত্বপূর্ণ সেটিং অবশ্যই করে নিতে হবে। আর কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে সেটিংটা করে নেবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে একটু নতুনদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনার ভিডিওতে আজ ভিউজ নেই, কিন্তু এমন একটা দিন আসবে ভিউজ হবে। শুধু আপনাকে দুটো সেটিং করে রাখতে হবে। এই দুটো সেটিং যদি না করে রাখেন আপনার ভিডিওতে পরবর্তীতেও কখনো ভিউজ আসবে না। আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, হয়তো আজকে ভিডিওতে ভিউজ নেই, কিন্তু এমন একটা দিন আসবে অবশ্যই ভিউজ হবে। কিন্তু যদি এই সেটিং দুটো না করা থাকে তাহলে কখনোই ভিউজ আসবে না। আমি বলে রাখলাম আপনাকে, এই সেটিং দুটো অবশ্যই আপনাকে করে রাখতে হবে। কেন করে রাখতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যে ত্রিকোণ ডট রয়েছে, এই ত্রিকোণ ডটে ক্লিক করব। ত্রিকোণ ডটে ক্লিক করার পরে আমরা এখানে যে সেটিং অপশান রয়েছে এই সেটিং অপশানটাতে ক্লিক করব। সেটিং অপশানে যদি ক্লিক করি আমাদের সামনে নতুন ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা অবশ্যই অবশ্যই এই সেটিংটা করে রাখবেন, কারণ প্রত্যেকটা নতুন কন্টেন্ট ক্রিয়েটর জানে না, তার জন্য এই ভুলটা করে রাখে। আর এই ভুলটা করার কারণে ভিডিওতে হয়তো নতুন অবস্থায় ভিউজ থাকে না, কিন্তু যদি এই সেটিংটা করা থাকে আর কন্টিনিউ কেউ যদি কাজ করে অবশ্যই একদিন তার ভিডিওতে ভিউজ হবে। তো এখানে দেখতে পাবেন সকলের মিডিয়া অপশান দেখতে পাবেন, এই মিডিয়া অপশানে একটা ক্লিক করবেন। আমি মিডিয়া অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে অনেকের দেখবেন যে এখানে ডাটা সেভার লেখা রয়েছে, এই ডাটা সেভার, তো এখানে ডাটা সেভার লেখা রয়েছে। আর এখানে যদি এই টিক মার্কটা এখানে করা থাকে তাহলে কিন্তু হবে না। আপনাকে অবশ্যই এই যে এখানে টিক মার্ক রয়েছে, এই অপটোমাইজ, এই যে এখানে অপটোমাইজ লেখা রয়েছে, এই অপটোমাইজের এই সামনে আপনাকে এই টিক মার্কটি করে রাখতে হবে। এটা হলো প্রথম সেটিং। আর এটা কেন করে রাখবেন একটু বুঝিয়ে দিই। আপনি যদি এই অপটোমাইজ সেটিংটাকে ডাটা সেভারে করে রাখেন তাহলে আপনার ভিডিওর যে কোয়ালিটি সেটা খারাপ হয়ে যাবে, লো কোয়ালিটি হয়ে যাবে। তার জন্য আপনাকে এই অপটোমাইজ সেটিং অপশানটাতে ক্লিক করে রাখতে হবে, তাহলে আপনার ভিডিওর কোয়ালিটি 100% ভালো থাকবে। এবার দ্বিতীয় হচ্ছে আপনাকে নিচে চলে আসতে হবে। আপনার ভিডিওগুলো যেন অটোমেটিক ফেসবুক নিজে চালু না করে দেয় তার জন্য ফেসবুক একটা অপশান রেখেছে যে এই যে নেভার, এই অপশানটাতে অবশ্যই ক্লিক করে রাখবেন। আপনি যদি ওয়াইফাই অনলি, তারপর অন মোবাইল ডাটা এগুলো চালু করে রাখেন তাহলে আপনার ভিডিওগুলো অটোমেটিক প্লে হয়ে যাবে। যখন আপনি ভিডিও পোস্ট করার পরে যখন ভিডিওগুলো দেখতে যাবেন যে কত ভিউজ আসলো, কত রিচ আসলো, আর তখন কিন্তু আপনার ভিডিওগুলো অটোমেটিক চালু হয়ে যাবে। আর এই অটোমেটিক চালু হওয়ার কারণে আপনার ফেসবুক পেজ হোক, আইডি হোক, সেটাকে ফেসবুক ফ্রিজ করে দেবে। ফ্রিজ মানে আর কখনো ভিউজ বাড়বে না, আপনার ভিডিও কারোর সামনে পৌঁছাবে না। আর এই ফ্রিজের কারণে আপনার ফেসবুক পেজ বা আইডিটি ধীরে ধীরে কিন্তু একবারে ডাউন হয়ে যাবে। তো অবশ্যই এই সেটিং দুটো খুবই গুরুত্বপূর্ণ, নতুনদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং এই সেটিং দুটো অবশ্যই করে নেবেন। তো এই সেটিং দুটো যদি না করেন তাহলে পরবর্তীতে কখনো আপনার ভিডিওতে ভিউজ আসবে না। অবশ্যই অবশ্যই এই সেটিং দুটো করে নেবেন।